আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা ও তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে কোরআনের বাণীসমূহ অনুধাবন করার জন্য তৌফিক দান করেছেন এবং সেজন্য এই ক্লাসে হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। যথারীতি আমাদের ক্লাসের আল মুখতাসার কিতাব অবলম্বনে আমরা যে কোরআনের অর্থগুলো অনুধাবন করার চেষ্টা করছি, অর্থগুলো নিয়ে চিন্তা করছি, তার ধারাবাহিকতায় আজকে আমাদের আমরা আলোচনা করব সূরাতুল কারিআ এবং সূরাতুত তাকাসুর। এই দুইটি সূরার অর্থগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো সূরাতুল কারিআ এটা মাক্কি সূরা। এই সূরার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের ওই সময়ের যারা যারা ছিলেন এবং এখন আমরা যারা আছি, আমাদের অন্তরের মধ্যে কিয়ামতের যে বিভীষিকা এবং ওই সময় মানুষদের যে অবস্থা, সেইটার একটা স্কেল, সেইটার একটা অবস্থা বোঝানো। যেমনটা এখানে বলা হয়েছে মিম্মা কাসিদ সূরা, এই সূরার উদ্দেশ্য হচ্ছে ফারউল কুলুবি লিইস্তিহদারি হাউলিল কিয়ামাতি ওয়া আহওয়ালিন নাস ফি মাওয়াজিনিহা, যে অন্তরকে প্রকম্পিত করা, অন্তরকে নাড়া দেয়া, অন্তরকে সজাগ করে দেওয়া, কিয়ামতের যে ভয়াবহ অবস্থা, কিয়ামতের যে ঘটনা, সেই ঘটনার বর্ণনা করে এবং ওই সময় মানুষদের কি অবস্থা হবে সেগুলোর একটা পরিমাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোর একটা অবস্থা বর্ণনা করেছেন, যাতে করে আমাদের অন্তর প্রকম্পিত হয়, ভীত হয় এই ব্যাপারে। আল কারিআ এই শব্দের অর্থই কিয়ামত, অর্থাৎ কিয়ামতের ঘটনা। কিয়ামতের ঘটনাকে আমাদের পবিত্র কোরআনে বিভিন্ন নামে বর্ণনা করা হয়েছে। আল কারিআ, কোথাও আল হাক্কা, কোথাও বলছে আস-সাআ। এরকম যখন কোনো একটা বিষয় গুরুত্বপূর্ণ হয়, কোনো একটা বিষয় যখন একাধিক নাম হবে, তখন বুঝতে হবে যে এটা দ্বারা তার গুরুত্ব বোঝানো উদ্দেশ্য, অর্থাৎ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা বড় বিষয়। সুতরাং এই কারণে এর একটি বিভিন্ন নামে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআহ অর্থাৎ আস-সাআতু আল্লাতী তাকরাউ কুলুবান নাসি লি'আযামি হাওলিহা। আল কারিআ এটা হচ্ছে কিয়ামতের প্রকম্পন, কিয়ামতের ঘটনা। আল্লাতী তাকরাউ কুলুবান নাস, যেটা কি করবে, মানুষের অন্তরকে নাড়া দিবে, নক করবে। লি'আযামি হাওলিহা, তার ভয়াবহতার কারণে, তার ভয়াবহতার কারণে, তার যে বিশাল অনেক বড় ভয়াবহতা, এই কারণে মানুষের অন্তর নড়ে যাবে। যেমনটা সূরাতুল হাজ এর শুরুতেই বর্ণনা করা হয়েছে যে কিয়ামতের ঘটনা আসলেই একটি বড় ব্যাপার এবং এই সময় মানুষের যে কি অবস্থা হবে সেই অবস্থাও সেখানে বর্ণনা করা হয়েছে। বিভিন্ন জায়গায় কোরআনের বিভিন্ন সূরাতেই কিয়ামতের বিভীষিকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন, যাতে করে আমাদের অন্তরে এই বিষয়ের বিশ্বাসটা বদ্ধমূল হয়ে যায়। মাল কারিআহ, মাল কারিআহ মানে আল কারিআটা আসলে কি জিনিস? মা হাযিহি সাআতু আল্লাতী তাকরাউ কুলুবান নাসি লি'যামি হাওলিহা, এই যে ঘটনাটা, যে কিয়ামতের ঘটনা, এটা কি, যেটা কি এমন কেমন ঘটনা যেটা মানুষের অন্তরকে নাড়া দিবে তার বিভীষিকাময় অবস্থার কারণে। ওমা আদরাকা মাল কারিআহ ওমা আ'লামাকা আইয়ুহার রাসূল মা হাযিহি সাআতু আল্লাতী তাকরাউ কুলুবান নাসি লি'যামি হাওলিহা ইন্নাহা ইয়াউমাল কিয়ামা। যে আপনি কিভাবে জানবেন, আপনাকে কে জানাবে যে এই যে ঘটনা, কিয়ামতের ঘটনা যেটা মানুষের অন্তরকে কঠিনভাবে নাড়া দিবে, সেটা কি জিনিস? সেটা হচ্ছে, সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে ইয়ামুল কিয়ামা, সেটা কিয়ামতের ঘটনা। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এখন ওই সময় মানুষের অবস্থা কি হবে সেটা বর্ণনা করা হচ্ছে যে সেদিন মানুষের অবস্থা হবে বিক্ষিপ্ত, ছড়িয়ে ছিটিয়ে থাকা পঙ্গপালের ন্যায়, অর্থাৎ পতঙ্গের ন্যায়। ইয়াউমা ইয়াকুনুন নাস, ইয়াউমা সেদিন, ইয়াকুনুন নাস সেদিন মানুষ হয়ে যাবে, মানুষ বলতে সমস্ত মানুষই হয়ে যাবে কাল ফারাশিল মাবসুস, বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়। যেমনটা এখানে বলা হয়েছে ইয়াউমা তাকরাউ কুলুবান নাস কুলুবুন নাসি ইয়াকুনুনা কাল ফারাশিল মুনতাশিরিল মুতানাসির হুনা ওয়া হুনাক, যে মানুষের অবস্থা এমন হবে যে তারা হবে পঙ্গপাল, যেগুলো কি থাকে, ছড়িয়ে ছিটিয়ে থাকে, বিক্ষিপ্ত হয়ে থাকে, হুনা ওয়া হুনাক এখানে সেখানে, অর্থাৎ বিক্ষিপ্ত হবে, বিশৃঙ্খল ভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে পতঙ্গ, পঙ্গপাল, এরকম অবস্থা হবে মানুষের অবস্থা হবে তখন এরকম অবস্থা কিয়ামতের দিন। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আর পাহাড় যেগুলো এখন অনেক বড় এবং অনেক মজবুত ভাবে পৃথিবীতে আছে, যেগুলো আমরা দেখি যে পাহাড় অনেক শক্তিশালী একটি বিষয় যাকে নাড়ানো যায় না, সেই পাহাড়গুলোর অবস্থা কি হবে? ওয়া তাকুনুল জিবালু, আর সেদিন পাহাড় পাহাড় হয়ে যাবে কাল ইহনিল মানফুস, যে ধ্বনিত তুলার ন্যায়, মানে যে তুলোধুনা করা যেটাকে বলা হয়, মানে তুলাকে যেভাবে পিটিয়ে এটাকে অনেক টুকরো টুকরো করা হয়, ওই রকম তুলার ন্যায় অবস্থা হবে পাহাড়ের, এরকম হালকা পাতলা হয়ে যাবে পাহাড়গুলো। এবং এরকম ভাবে তুলা যেরকম নড়তে থাকে, খুব সহজভাবে উঠতে থাকে, সামান্য বাতাসেই উড়ে চলে যায়, এরকম অবস্থা হবে পাহাড় সমূহের। যে পাথরের পাহাড়গুলো, যে মাটির পাহাড়, বালির পাহাড় আমরা যেগুলো দেখি, সেগুলো এখন যে একটা শক্ত অবস্থান নিয়ে আছে, আল্লাহর হুকুমে সেই পাহাড়গুলো কিয়ামতের দিন তুলার ন্যায় হয়ে যাবে। তাও কোন তুলা? যে তুলাকে পিটানো হয়েছে, যে তুলাকে ধ্বনি ধ্বনিত করা হয়েছে, সেই তুলার ন্যায় হবে। ওয়াতাকুনুল জিবালু মিসলা সুফিল মান্দু মান্দুফি ফি খিফাতি সাইরিহা ওয়া হারাকাতিহা, অর্থাৎ পাহাড়গুলো হয়ে যাবে কার্ডেড তুলা, যেগুলো যেগুলোকে পিটানো হয়েছে এই ধরনের তুলার ন্যায়, এবং খিফাতি সাইরিহা, এবং ওদের চলাচল হবে খুবই হালকা, এবং তাদের নড়াচড়া হবে খুবই র্যান্ডম, হালকা নড়াচড়া হবে, পাতলা হয়ে যাবে। অর্থাৎ এগুলো তুলোর মতো উড়তে থাকবে, পাহাড়গুলো তুলোর মতো উড়তে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, ওয়াতাকুনুল জিবালু পাহাড় পাহাড় হয়ে যাবে কাল ইহনিল মানফুস, যে তুলার ন্যায়, অর্থাৎ বিক্ষিপ্ত তুলার ন্যায়, অর্থাৎ যে তুলাকে পিটানো হয়েছে এবং এটাকে টুকরো টুকরো করা হয়েছে, সেই ধরনের তুলার ন্যায় পাতলা হয়ে যাবে পাহাড়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, অতঃপর মান সাকুলাত মাওয়াজিনুহু, যার মিজানের পাল্লা ভারী হবে। ফাআম্মা, অতঃপর মান সাকুলাত মাওয়াজিনুহু, যার মিজানের পাল্লা ভারী হবে, অর্থাৎ সেদিন আমল সমূহকে ওজন করা হবে, সেদিন মিজান থাকবে, আমল সমূহকে ওজন করা হবে, এবং যার মিজানের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আর সে সন্তুষ্টিজনক জায়গায় জায়গায় কি বসবাস করবে, আর সেটা হচ্ছে জান্নাত। অতঃপর সে ফি ঈশাতির রাদিয়া, তার বাসস্থান হবে কি সন্তোষজনক জায়গায়। যেমনটা এখানে বলা হয়েছে ফাআম্মা মান রুজ্জিহাত আমালুহু সলিহাতু আলা আমালিহি সাইয়্যা, অর্থাৎ যার আমালুস সালিহা, যার নেক আমলসমূহ তার বদ আমলসমূহের চাইতে বেশি ভারী হবে, বেশি প্রাধান্য পাবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ফাহুয়া ফি ঈশাতিন মারদিয়াতিন ইয়ানালুহা ফিল জান্নাহ, সে একটা সন্তোষজনক আনন্দদায়ক একটা জীবন লাভ করবে, যেটা সে পাবে কোথায়? জান্নাতে। ফাহুয়া ফি ঈশাতিন মারদিয়াতিন ইয়ানালুহা ফিল জান্নাহ, সে জান্নাতে একটা আনন্দদায়ক সন্তোষজনক একটি জীবন, তৃপ্তিদায়ক একটা জীবন সে লাভ করবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, এরপর বিপরীতভাবে ওয়া আম্মা মান খাফফাত, যার মিজানের পাল্লাটা হালকা হবে, যার ওজন হালকা হবে, যার আমলসমূহ নেক আমলসমূহ হালকা হয়ে যাবে, মান খাফফাত হালকা হবে, মাওয়াজিনুহু তার মিজান, ফাউম্মুহু তার সে জাহান্নামে প্রবেশ করবে, হাওয়িয়াতে সে প্রবেশ করবে, তার উম হবে হাবিয়া। যেমন এখানে বলা হচ্ছে ওয়া আম্মা মান রুজ্জিহাত আমালুহু সাইয়্যিআ আলা আমালিহি সালিহা, যার বদ আমলগুলো প্রাধান্য পাবে, খারাপ কাজগুলো, আমালু সাইয়্যিআ অর্থাৎ বদ আমলগুলো ভারী হবে আমালু সালিহার তুলনায়, অর্থাৎ ভালো কাজের তুলনায়। ফা উম্মুহু হাবিয়া, তার অবস্থান হবে, তার মূল জায়গা হবে কোথায়? হাবিয়াতে, অর্থাৎ জাহান্নামে। মাসকানুহু ওয়া মুস্তাকাররুহু ইয়াউমাল কিয়ামাতি হুয়া জাহান্নাম, তার আবাসস্থল, তার থাকার জায়গা, তার অবস্থান হবে কিয়ামতের দিন জাহান্নামে। এখানে উম্মুহু, উম এই জন্য বলা হয়েছে যে উম হচ্ছে এমন জিনিস যার থেকে বিচ্ছিন্ন হওয়া যায় না। উম্মুহু হাবিয়া অর্থাৎ সে জাহান্নামের থেকে কখনোই বেরোতে পারবে না, অর্থাৎ জাহান্নামে সে বন্দী হয়ে যাবে, সেখান থেকে সে কখনোই বের হতে পারবে না। ওয়ামা আদরাকা মা হিয়া ওয়ামা আলামাকা আইয়ুহার রাসূল মা হিয়া, যে বলা হচ্ছে যে আপনি কি জানেন, আপনাকে কে জানাবে যে এই হাবিয়াটা কি জিনিস? নারুন হামিয়া, এটা হচ্ছে উত্তপ্ত আগুন। নারুন হামিয়া, উত্তপ্ত আগুন। হিয়া নারুন শাদীদাতুল হারারাত, এটা এমন আগুন যেটা অত্যন্ত উত্তপ্ত, গরম। তো আমরা জানি যে জাহান্নামের আগুন আমাদের এই দুনিয়ার আগুনের তুলনায় সত্তর লক্ষ গুণ বেশি, অর্থাৎ অনেক অনেক বেশি উত্তপ্ত। অর্থাৎ এই আগুনের, জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার আগুনের যে তাপ, এটা অত্যন্ত সামান্য বিষয়। আমরা এটা অনুধাবন করতে পারি, দুনিয়ার এই তাপেই এই আগুন যখন আমাদের কোথাও আমরা অ্যাক্সিডেন্ট হয় বা আগুন যখন আমাদের শরীরে স্পর্শ করে তখন কেমন একটা যন্ত্রণা অনুভূত হয়, তাহলে জাহান্নামের আগুনের যন্ত্রণাটা কেমন হবে সেটা অনুমান করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের এই কঠিন আযাব থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে সূরাতুল কারিয়াতে আমরা দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের যে ঘটনা, সেই ঘটনার বর্ণনা করেছেন। ওই সময় মানুষের অবস্থা কি হবে সেটা বর্ণনা করেছেন। যেটা বলা হচ্ছে মানুষের অবস্থা হবে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়, বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় যেগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। ওই সময় পাহাড়ের অবস্থা কি হবে? পাহাড়ের অবস্থা হবে ধ্বনিত তুলার ন্যায়, অর্থাৎ যে তুলাগুলোকে টুকরো টুকরো করা হয়েছে এরকম হালকা হয়ে যাবে পাহাড়সমূহ। এবং ওই সময় মানুষের আমল সমূহকে ওজন করা হবে, সেই বর্ণনাও এখানে করা হয়েছে। অর্থাৎ যার ওজন, যার নেক আমল ভারী হবে বদ আমলের তুলনায়, সে একটি স্বাচ্ছন্দ্যময় সুন্দর জীবন লাভ করবে, সেটা হলো জান্নাত। আর যে যার ওজন মিজানের পাল্লা নেক আমল হালকা হবে, অর্থাৎ বদ আমল ভারী হবে, তার জায়গা হবে জাহান্নাম। অর্থাৎ যে কুফর, শিরক এগুলোতে যে লিপ্ত থাকবে, হারাম কাজে যে লিপ্ত থাকবে, নেক আমল যার অত্যন্ত সামান্য হবে অথবা হবেই না, এদের অবস্থান হবে জাহান্নামে, যেটা হবে। আর জাহান্নামটা কি জিনিস সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বর্ণনা করেছেন। জাহান্নাম হলো উত্তপ্ত আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই আগুন থেকে হেফাজত। এরপর আমরা চলে যাচ্ছি সূরাতুত তাকাসুর, বাক্যি সূরা। এই সূরার উদ্দেশ্য হচ্ছে মানুষের দুনিয়ার প্রতি যে আকর্ষণ, দুনিয়ার চিন্তার কারণে, দুনিয়ার কাজে ব্যস্ত থাকার কারণে মানুষ যে আখিরাত থেকে গাফেল থাকে, সেই বিষয়টি বর্ণনা করা এবং এই বিষয়ে তাদেরকে সতর্ক করা। তাযকিরুল মুতাকাসিরিনা ওয়াল্লাহিনা বিদ-দুনিয়া বিল কুবুরি ওয়াল হিসাব। কবর এবং হিসাব নিকাশের যে বিষয় রয়েছে মৃত্যুর পরে, সেইটা স্মরণ করে দেয়া যারা দুনিয়ামুখী, যারা দুনিয়াতে অধিক পাওয়ার বিষয়ে প্রতিযোগিতায় লিপ্ত আছে, ব্যস্ত আছে, মাশগুল আছে, তাদেরকে সতর্ক করা যে তাদেরকে কবরে যেতে হবে এবং তাদেরকে হিসাবের সম্মুখীন হতে হবে। এইভাবে তাদেরকে সতর্ক করা হলো এই সূরার উদ্দেশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর, যে মানুষ পরস্পরে দুনিয়াতে অধিক অর্জনের প্রচেষ্টায় লিপ্ত আছে, অর্থাৎ দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য, অর্থকড়ি, এই বিষয়ে মানুষ সবসময় আরো বেশি কিভাবে পাওয়া যাবে, আরো বেশি কিভাবে করা যাবে, এই বিষয়ে ব্যস্ত আছে, মাশগুল আছে। শাকালাকুম আইয়ুহান নাসু আত-তাফাখুরুম বিল আমওয়ালি ওয়াল আওলাদি আন তাআতিল্লাহ। শাগালাকুম, মানুষকে তাশগিল, মানুষকে ব্যস্ত রেখেছে, তোমাদেরকে ব্যস্ত রেখেছে হে মানুষ, আত-তাফাখুরুম বিল আমওয়াল ওয়াল আওলাদ, অর্থাৎ ধন সম্পদ এবং সন্তান সন্ততির ব্যাপারে প্রতিযোগিতা, শো অফ, মানুষকে দেখানো যে আমার এই আছে, আমার সেই আছে, আমার সন্তানেরা এই, এইভাবে মানুষকে যে দেখানো, মানুষের কাছে ফখরামি করা, মানুষের কাছে বরত্ব প্রকাশ করা, এই বিষয়গুলোতে মানুষ ব্যস্ত রয়েছে, তোমরা ব্যস্ত রয়েছো। এগুলো এগুলোর থেকে ব্যস্ত হয়ে তোমরা আল্লাহর আনুগত্য বিমুখ হয়ে গেছো। অর্থাৎ মানুষের দুনিয়াতে নিজেদের প্রতিষ্ঠা, দুনিয়াতে নিজেদের বরত্ব, দুনিয়াতে নিজেদের অধিক সুখ সম্ভোগের যে আশা আকাঙ্ক্ষা, অধিক পাওয়ার, অধিক অর্জন করার চেষ্টা প্রচেষ্টা, এগুলোতে এগুলোর মধ্যে মানে ব্যস্ত হয়ে তোমরা আল্লাহর আনুগত্য থেকে বিমুখ হয়ে গেছো, আল্লাহর কথাই তোমরা ভুলে গেছো। যেমনটা দুনিয়াদার মানুষদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে তারা যাদের একটা বিল্ডিং আছে তারা আরো আরো একটা বিল্ডিং চায়, যাদের একটা কোম্পানি আছে তারা আরো কোম্পানি কিভাবে খোলা যায়, এর শাখা প্রশাখা কিভাবে খোলা যায়, যাদের ব্যাংক ব্যালেন্স আছে তারা আরো ব্যাংক ব্যালেন্স কিভাবে করা যায়, আরো টাকা কিভাবে সঞ্চয় করা যায়, এই ধরনের কাজে তারা প্রতিযোগিতা লিপ্ত আছে এবং একে অপরের চাইতে যে তারা চিন্তা করে যে অমুকের বেশি আছে তার চাইতে আমাকে আরো বেশি হতে হবে, এবং যাদের বেশি আছে তারাই তাদের মডেল যে এরা সাকসেস হয়ে গেছে, সফল বিজনেসম্যান, সফল ব্যবসায়ী, তাকে ফলো করতে হবে, তার মতো হতে হবে। এই ধরনের দুনিয়াবি চিন্তায় এত মশগুল, এত মশগুল যে তারা আল্লাহর কথাই ভুলে গেছে, আল্লাহর আনুগত্য ভুলে গেছে, আল্লাহর কাছে যে ফিরে যেতে হবে এই চিন্তাই তাদের মাথায় নেই। সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন আলহাকুমুত তাকাসুর, যে দুনিয়ায় অধিক অর্জনের চিন্তা, টেনশন, প্ল্যান, প্রোগ্রাম তোমাদেরকে কি করে রেখেছে, তোমরা এই মত্ত আছো। হাত্তা যুরতুমুল মাকাবির, যে এই অবস্থায়, এই মত্ত থাকা অবস্থায় দুনিয়ার চিন্তায় একটার পর একটা, একটা যখন শেষ হবে তখন আরেক পরিকল্পনা, এইভাবে একটার পর একটা চিন্তায়, একটার পর একটা পরিকল্পনায়, প্রচেষ্টায় তোমরা লিপ্ত আছো। এই মুহূর্তে কি হাত্তা, এমনকি এগুলো করতে করতে যুরতুমুল মাকাবির, তোমাদের কবরস্থানে যাওয়ার সময় চলে আসলো। কিন্তু যুরতুমুল মাকাবির মানে এটার অর্থ এই না যে কবরস্থান ভিজিট করা, জিয়ারা করা, এরকম না। এটার অর্থ হচ্ছে যে মৃত হয়ে, মৃত্যুবরণ করে যে কবরস্থানে তোমরা যাও সেইটা। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা মারা যাচ্ছ এই অবস্থাতে এবং তোমাদের কবরে প্রবেশ করতে হচ্ছে। হাত্তা মুত্তুম ওয়া দাখালতুম কুবুরাকুম, এমনকি তোমরা মারা গেলে এই অবস্থায় তোমরা মৃত্যুবরণ করছো, ওয়া দাখালতুম কুবুরাকুম, এবং তোমরা তোমাদের কবর সমূহে প্রবেশ করছো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে একটা ধাক্কা দিয়েছেন এখানে, তুমি যে এত মাশগুল আছো, তোমার কি মনে হয় না যে তুমি যে কোনো সময় কি কবরের পথের যাত্রী হয়ে যেতে পারো? এটা বলে তাদেরকে বলা হচ্ছে তোমরা থামো, তোমাদের এই যে মত্ততা, তোমাদের এই যে ব্যস্ততা, একটু থামো, একটু চিন্তা করো, তোমরা কি এই অবস্থায় কবরের পথে পাড়ি জমাবে? হাত্তা যুরতুমুল মাকাবির, যেমন কি তোমরা কবরস্থানে যাওয়ার সময় তোমাদের চলে আসে এই অবস্থা করতে করতে। কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলছেন কখনোই নয়, কাল্লা কখনোই নয়, সাউফা তা'লামুন, তোমরা অবশ্যই জানবে, অবশ্যই বুঝতে পারবে। কাল্লা সাউফা তা'লামুন অর্থাৎ মা কানা লাকুম আন ইউশগিলাকুম আত-তাফাখুরু বিহা আন তাআতিল্লাহি সাউফা তা'লামুনা আকিবাতা যালিক যালিকাল ইনশিগাল, যে তোমরা এই যে দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়াতে বরত্ব প্রকাশ করা, এগুলো নিয়ে যে তোমরা ব্যস্ত আছো এবং আল্লাহর আনুগত্য থেকে বিমুখ রয়েছো, তোমরা খুব শীঘ্রই এর শাস্তি, এর পরিণাম সাউফা তা'লামুনা যালিকাল ইনশিগাল, এই যে দুনিয়াবি ব্যস্ততার, আল্লাহকে ভুলে দুনিয়া নিয়ে ব্যস্ত হওয়ার যে শাস্তি পরিণাম, এই সম্পর্কে তোমরা খুব শীঘ্রই জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এটাকে আরো তাকিদ দিয়ে বলা হচ্ছে, অতঃপর কখনোই নয়, তোমরা অবশ্যই জানবে। সুম্মা সাউফা তা'লামুনা আকিবাতাহু, কি জানবে? এর যে পরিণাম, এর যে পানিশমেন্ট, এর যে রেজাল্ট, তোমরা এটা খুব শীঘ্রই তোমাদের সামনে দেখতে পাবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, আল্লাহ বলছেন যে কখনোই নয়, এখানেও লাউ তা'লামুনা, তোমরা যদি সেটা বুঝতে, ইলমাল ইয়াকিন, তোমাদের নিশ্চিত বিশ্বাসের সাথে যদি এটা বুঝতে পারতে, তোমরা যদি এটা জানতে, ইলমাল ইয়াকিন অর্থাৎ আকল দিয়ে যে বোঝা, এটা হচ্ছে ইলমাল ইলমুল ইয়াকিন, অর্থাৎ বিশ্বাস, নিশ্চিত বিশ্বাসের সাথে তোমরা যদি এটা বুঝতে, জানতে। হাক্কান লাউ আন্নাকুম তা'লামুনা ইয়াকিনান আন্নাকুম মাবউসুনা ইলাল্লাহ, যে বাস্তবিক পক্ষে তোমরা যদি তোমাদের অন্তর দিয়ে বুঝতে এটা, যে তোমাদেরকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে তোমাদের উত্থান হবে। ওয়া আন্নাহু সায়ুজাযিকুম আলা আমালিকুম, এবং এটা যদি তোমরা বিশ্বাস করতে নিশ্চিতভাবে ইয়াকিনের সাথে যে তিনি তোমাদের আমল সমূহের বদলা দিবেন। আন্নাহু সায়ুজাযিকুম আলা আমালিকুম, যে তিনি তোমাদেরকে তোমাদের আমলের উপরে, আমলের ভিত্তিতে কি করবেন, বদলা দিবেন, প্রতিদান দিবেন। লাম্মা ইনশাগালতুম বিত্তাফাখুরি বিল আমওয়ালি ওয়াল আওলাদ, তোমরা যখন এই যে ব্যস্ত আছো তোমাদের আমওয়াল এবং আওলাদ, ধন সম্পদ এবং সন্তান সন্ততির শো অফ নিয়ে, এইটার বর্ত প্রকাশ নিয়ে তোমরা যে ব্যস্ত আছো, তোমরা যদি নিশ্চিত বিশ্বাসের সাথে এটা জানতে। ইলমুল ইয়াকিন এটা হচ্ছে অন্তর দিয়ে বিশ্বাস করা, অন্তর দিয়ে অনুধাবন করা, অন্তর্চক্ষু দিয়ে দেখা। আর আইনুল ইয়াকিন হচ্ছে দৃশ্যমান চোখ দিয়ে যেটা দেখা। তো যারা মুমিন তারা অন্তর্চক্ষু দিয়ে বিশ্বাস করে এবং তারা জাহান্নামের ভয়াবহতাকে তাদের অন্তর্চক্ষু দিয়ে দেখতে পায়। তারা আল্লাহর শাস্তিকে তারা অন্তর অন্তর্চক্ষু দিয়ে অনুধাবন করতে পারে। ইলমাল ইয়াকিন দিয়ে, ইলমুল ইয়াকিন দিয়ে তারা কি এটাকে অনুধাবন করে। অপরপক্ষে যারা কাফের তারা ইলমুল ইয়াকিন দিয়ে এটা বোঝে না। এদের এরা যখন মারা যাওয়ার পরে তখন জাহান্নাম তারা আইনুল ইয়াকিন দিয়ে দেখে, অর্থাৎ তাদের চর্মচক্ষু দিয়ে তারা এটাকে দেখে এই ভয়াবহতা। দুনিয়াতে তারা এর ভয়াবহতাটা বুঝতে পারে না। আর মুমিনরা কখনোই জাহান্নাম দেখবে না তাদের চর্মচক্ষু দিয়ে, কারণ তারা অন্তর্চক্ষু দিয়ে এটা দেখেছে, বুঝেছে এবং এ থেকে নিজেদেরকে আল্লাহর ইচ্ছায় বাঁচিয়ে নিয়েছে। এজন্য তারা চর্মচক্ষু দিয়ে আর জাহান্নামের দর্শন লাভ করবে না, আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। আর কাফেররা যেহেতু তাদের অন্তর্চক্ষু দিয়ে, বিবেক দিয়ে, বিশ্বাস দিয়ে এটাকে দেখে নাই, সো তারা জাহান্নামে প্রবেশ করবে এবং জাহান্নামকে তারা স্বচক্ষে দেখবে। যেটা এখানে বলা হয়েছে লা তারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহিমকে দেখবে। লা তারাউন্নাল জাহিম অর্থাৎ জাহান্নামকে তোমরা স্বচক্ষে দেখবে। ওয়াল্লাহি লা তুশাহিদুন্না আন-নারা ইয়াউমাল কিয়ামা, আল্লাহর কসম তোমরা অবশ্যই আগুনকে, জাহান্নামকে দেখতে পাবে কিয়ামতের দিন। সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, এই যেখানে বলা হয়েছে যতবার তোমরা জাহান্নামকে অবশ্যই দেখবে তোমাদের স্বচক্ষে। সুম্মা লা তুশাহিদুন্নাহা মুশাহিদাতান ইয়াকিনান, একদম বাস্তব চক্ষে, লা শাক্কা ফিহি, যেখানে আর কোনো সন্দেহের অবকাশ থাকবে না। অর্থাৎ তোমরা জাহান্নামে যখন নিক্ষিপ্ত হবে তখন তা তোমরা স্বচক্ষে দেখতে পাবে। যে জিনিসটাকে তোমরা দুনিয়ার জীবনে অবিশ্বাস করতে, যেটাকে তোমরা হাসি ঠাট্টা করতে, নবীদের যে বার্তা, যে সতর্কবাণী তোমরা সেটাকে বিশ্বাস করতে না, সেটাকে এখন তোমরা কি স্বচক্ষে দেখবে, কিন্তু এখন আর দেখে কোনো লাভ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অতঃপর লাতুসআলুন্না, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, ইয়াওমাইযিন সেদিন, আনিন নাঈম নিয়ামত সম্পর্কে। সুম্মা লায়াসআলান্নাকুমুল্লাহু, অবশ্যই আল্লাহ তোমাদেরকে জিজ্ঞাসা করবেন, ফি যালিকাল ইয়াউম সেদিন, আম্মা আনআমা বিহি আলাইকুম, তোমাদেরকে আল্লাহ যে নিয়ামত সমূহ দান করেছেন, মিনাস সিহা সুস্বাস্থ্য, ওয়াল গিনা এবং ধনাঢ্যতা, ওয়া গায়রুহুমা, এবং এ ধরনের আরো যত নিয়ামত আছে এই নিয়ামত সম্পর্কে তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। আমরা একটি প্রসিদ্ধ হাদিস এ প্রসঙ্গে চলে আসে, যেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ক্ষুধার তাড়নায় তিনি বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসলেন। তিনি বেরিয়ে এসে দেখা পেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই সময় বাইরে কেন, অর্থাৎ রাত্রের বেলায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বললেন যে কি, ক্ষুধা আমাকে বাইরে বের করেছে। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হলো, তিনিও একই কারণে বাইরে চলে এসেছেন। এরপর এই তিনজন একজন সাহাবীর বাসায় গেলেন এবং সেখানে মেহমান হলেন। এবং মেহমান হওয়ার পর ওই সাহাবী তাদের জন্য খাবার নিয়ে আসলেন, একটি বকরি জবাই করে নিয়ে আসলেন এবং তারা আল্লাহর ইচ্ছায় তা সেগুলো খেলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার পর যখন পরিতৃপ্ত হলেন তখন বললেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, তোমাদেরকে অবশ্যই এই যে তোমরা নিয়ামত ভোগ করলে সেই নিয়ামত সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা। সুবহানাল্লাহ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও ক্ষুধার তাড়নায় বেরিয়েছেন, অর্থাৎ তার ঘরে খাবার নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের পরেই যিনি কি মানুষদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনিও কি ক্ষুধার তাড়নায় বের হয়েছেন। আর এরপরেই যার স্থান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ক্ষুধার তাড়নায় বের হয়েছেন। আর তারপরে তারা খাবার পেয়ে তারা চিন্তা করছেন যে কি এই খাবার সম্পর্কে, এই নিয়ামত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জিজ্ঞেস করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সতর্ক করছেন, তোমাদেরকে অবশ্যই এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আর আমাদের অবস্থা দেখুন, আমরা প্রতিনিয়ত ভালো অবস্থার মধ্যে আছি, প্রতিনিয়ত খাবার খাচ্ছি। আমরা ক্ষুধার কারণে কখনো ঘর থেকে বের হয়েছি এমন কথা খুব বিরল। হয়তো আমাদের, আমরা যারা আছি হয়তো একজন এমন পাওয়া যাবে না যে কি ক্ষুধার কারণে কখনো ঘর থেকে বাইরে বের হয়েছেন, তার ঘরে খাবার নেই। আমাদের, আমরা অনেক খাবার নষ্ট করি এবং আমাদের যখন মন চায় তখন আমরা খাবার খাই আল্লাহর ইচ্ছায়, আলহামদুলিল্লাহ। এই যে নিয়ামত, এই নিয়ামত সম্পর্কে আমাদের অবশ্যই জিজ্ঞাসা করা হবে। আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা যেন এই ব্যাপারে সতর্ক থাকি। তো আমরা দুটি এখন সূরা তাকাসুর পড়লাম, যেখানে মানুষের যে হাল, মানুষের অবস্থা বর্ণনা করা হয়েছে, তারা যে সম্পদের এবং সন্তান সন্ততির প্রতিযোগিতায় লিপ্ত থাকে, আল্লাহকে ভুলে থাকে, এই ব্যাপারে তাদেরকে সতর্ক করা হয়েছে যে তাদেরকে কবরে যেতে হবে এবং তারা জাহান্নামের আগুন দেখবে এবং তাদেরকে তাদের নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এই বিষয়গুলো সূরাতুত তাকাসুরে আলোচনা করা হয়েছে। এখন আমরা মিন ফাওয়াইদিল আয়াত, এই আয়াতসমূহের যে ফাওয়াইদ সমূহ অর্থাৎ শিক্ষাসমূহ, সেগুলো নিয়ে কথা বলবো। যেখানে বলা হচ্ছে আল ইনসানু মাজবুলুন আলা হুব্বিল মাল, যে মানুষ, এটাকে বলে বাই ডিফল্ট, মানুষ স্বভাবগতভাবেই তার নেচারটাই এরকম, ন্যাচারালি সে তার সম্পদের প্রতি একটা মহব্বত রয়েছে। খাতারুত তাফাখুরি ওয়াত তাবাহি বিল আমওয়ালি ওয়াল আওলাদ, অর্থাৎ এই যে সম্পদ এবং সন্তান সন্ততি নিয়ে বরত্ব প্রকাশ করা, এটার বিপদ, এটার যে ভয়াবহতা, এটা যে অত্যন্ত গর্হিত জিনিস এবং এটার শাস্তি সম্পর্কে সতর্ক করা। আল কবরু মাকানু জিয়ারাতিন সুরআনা মা ইয়ান্তাকিলু মিনহু নাস ইলা দারিল আখিরা। আর কবর হচ্ছে একটা ক্ষণস্থায়ী জায়গা, একটা মধ্যবর্তী একটা জায়গা। এখানে জিয়ারা বলা হয়েছে যে কবর হচ্ছে কি, মানুষ ওখানে অল্প সময়ের জন্য থাকবে, এরপরে দ্রুত দ্রুত সময়ের মধ্যে কি মা ইয়ান্তাকিলু মিনহু নাস ইলা দারিল আখিরা, সে আখিরাতের দিকে সে পাড়ি জমাবে। সুরআনা খুব তাড়াতাড়ি সে কি করবে, ওখান থেকে কবর থেকে আখিরাতের দিকে পাড়ি জমাবে। ইয়াউমাল কিয়ামাতি ইউসআলুন নাসু আনিন নাঈম আল্লাযী আনআমা বিহিল্লাহু আলাইহিম ফিদ দুনিয়া। কিয়ামতের দিন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে নিয়ামত সমাধান করেছেন সে ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এগুলো হচ্ছে এই সূরা শিক্ষণীয় বিষয়। তো আমরা সূরাতুল কারিআহ এবং সূরাতুত তাকাসুর দুটি মাক্কি সূরা এবং দুটি সূরাতেই কিয়ামতের আলোচনা এসেছে, জান্নাত জাহান্নামের আলোচনা এসেছে এবং মানুষের আহওয়াল, প্রথম সূরাতে মানুষের অবস্থা কি হবে কিয়ামতের সময় এবং দ্বিতীয় সূরাতে মানুষের দুনিয়ার যে অবস্থা, নেচারগত যে স্বভাব, সেই বিষয়টা বর্ণনা করা হয়েছে এবং তার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুটি সূরা সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের ভয়াবহতা থেকে হেফাজত করুন এবং আমাদেরকে সবাইকে জান্নাতে, আমরা আজকে যেমন ক্লাস করছি, জান্নাতেও আমরা যেন একত্রে বসবাস করতে পারি সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন, আমিন।
আমিন।
আমরা শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।